গাইস আসসালামু আলাইকুম, আমি Nishada, welcome to Comedy Girls Team. আজকে আমরা রাফট সার্ভাইভারের পার্ট 2 দিচ্ছি, তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
নিব, ইউজ করব। দেখছিস, সিম্পল।
ভাই আমার হেলথ কমতেছে, আমার কোনো খাবার আছে?
তুই দেখ ভাই, খাবার খা, মোটা হ।
না আমার কোনো খাবার।
ভাই পুরো জানালা দিয়ে ভরায়া দিছে এই এলিয়েনটা, এই টাকলাটা।
আমি খাবো কেন এটা?
কি খাবি তুই?
আরে আমি খেতে পারতেছি না, ওকে তো মরে যাবো।
গাইস নাজিফা একটু হইলেই মারা যাইতো, দোয়া করা শুরু করছে রাজিফা। ভাই উপরে একটু ব্যবস্থা কর, এই এলিয়েনটা এখানে একটা মাত্র জানালা লাগাইছে, আর কিছু লাগায় নাই। এটা দেখতে অনেক উইয়ার্ড লাগতেছে। কি হয়েছে ভাই, তোর কি পুরনো প্রেমিকের কথা মনে পড়ছে নাকি?
ভাই আমি তো কোনো উড়ি বানাইতে পারতেছি না।
ভাই তুই তো কিছু বুঝতেছিস না, বাট আমি বুঝতেছি এই টাকলাটা যে আমাদের সংসার শেষ করে ফেলবে। যেটা আমাদেরই গল্প উইথ টাকলা।
আরে ভাই এটা কে লাগাইছে এরকম করে?
ভাই এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বক্স আটকাইতেছে।
আমাকে একটা নিতে দে, আমার কাছে কোনো বক্স নাই।
আরে ভাই এখানে এসে আটকাবো তারপরে।
এটা কি ভাই?
ভাই উপরের এই এরিয়াটা কিন্তু ভালো লাগতেছে, টাকলাই কাজটা করছে খুব ভালো ভালো।
ভালো হয়েছে কিন্তু।
এই নাজিফা এখানে ঢুকার জন্য কিন্তু এই যে এখানে দরজা আছে, এখান দিয়ে ঢুকবি রে।
কোনো মানুষ আসে না, কোনো মানুষ।
হ্যাঁ ভাই আমার হেলথ আবার লালি লালি হয়ে যাচ্ছি কেন আমি? নাজিফা আমি তোর একটা জিনিস দেখাই, এদিকে আয়, উপরে আয়, এদিকে আয় টাকলি, তোর এদিকে আয়, এই যে এখান দিয়ে ঢুকবা তোমরা।
ওই যে বক্স পাইছি, আল্লাহ দইতে।
আরে ভাই আমার পিছে অনেকগুলো এলিয়েন আসছে, আমি এখন পাজলিক বাসায় হারায় যামুগা।
ভাই আমার স্টোরেজে ভাই এই বক্সগুলো হয়ে আছে, আপনাকে দেখতেও পাইতেছি না। এত কিছু পাইছি, একটা বক্স কোথায় পাইছি?
দেখো কাপস নিয়ে আটকা এদেরকে।
কই এরা?
ভাই আমি বাসার ভিতর পাজলের মতো ঘুরতেছি, আমি নিজেও জানি না। এই যে আমি তো সামনে, ওই যে পিছে, মার মার মার। আমি টাকলারও কোনো মপস ভাবতেছিলাম।
টাকলা মব। এই দেখি তো একবার লাল পরি আর লাল পরি হয়ে যাই।
আমার কাছে বুল্ট কিছু নাই, বাট আমি এই ক্রাফট থেকে বুল্ট করতে পারবো।
ভাই আমি কিচ্ছু দেখতে পাইতাছি না, রাত্রে বেলা তো এটা আরো বেশি কজন হয়ে যায়।
সেটাই তো ভাই, রাত্রেবেলায় বাড়িটারে দেখা তুমি বুঝতেই পারবে না বাড়িটা কতটা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর
এবার আমি চারদিকটা ঘুরে দেখবো যে চারদিকটা কেমন হইছে, মানে স্পেসটা কতটুকু বড় হইছে, মানে বক্সগুলো আমরা কালেক্ট করতে পারবো কিনা, এরকম একটা জিনিস আমরা এখন দেখতেছি চারপাশে ঘুরা। হ্যাঁ আমি এখানে চলে আসছি, তার মানে আমাদের বাড়িটা ঠিক আছে। ঠিক নাই, একদম ঠিক নাই। এখানে আবার একটা পতাকাও লাগাইছে এই কালু, বাট এদিক দিয়ে কিছু নাই। আল্লাহ, আমি উপরে কেমনে উঠলাম?
গমি আসতেছে ভাই।
কি গেমের মধ্যে? আল্লাহ, এখানে পিলার লাগাইছে কেন? এই দরজার সামনে পিলার লাগাইছে কেন? যাই হোক, এখানে আমি একটা জানালা নিব। জানালা
আমার মোবাইল কার কাছে? মোবাইল দাও তাড়াতাড়ি।
কেন?
লেখা দিব, লেখা লেখা।
গাইস, আমি জানালা পাইছি।
আমি দাঁড়াও, আমি ভিডিও করতেছি।
চুপ চুপ। এখানে আবার পিলার লাগাইছে কেন? এই বাসার মধ্যে পিলার লাগায় কে?
আমি কি জানি যে
এই তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস, এটা তুই নাকি টাকলা? টাকলা তো হ্যান্ডসাম হয়ে গেছে গা। ও টাকলা কিছু বানাইতেছে বোধহয়, আমি বুল্ট করি।
তোর অঙ্ক খাতা তো কাইল হইতেই দেখি।
এই যে সুন্দর একটা স্পেস বানাইছি, এখান দিয়ে আর ইয়া ঢুকা যাবে না। কি
ঠিক আছে। ও পার্ট 2, সরি পার্ট 2।
বল্টু
অনেকগুলো
ভাই, তোদের কাছে সর্ট আছে, তোর এটা কত স্পেশিয়াস। ভাই এই জায়গাটা কে বানাইছে? এই জায়গাটা তো সুন্দর। আল্লাহ, আমি আটকা পড়ে গেছি।
লাইট মোবাইল দে না দিবা, লেখা দিবি তাড়াতাড়ি।
দুধ
এই তোর জ্যামিতি বক্স কই?
আম্মু একটু, আম্মু আস্তে কথা বল, আস্তে কথা বল।
তোর স্কুল ব্যাগ কই? এই তোর ব্যাগ কই?
গান গাই গাইস, কিছু মনে করো না তা না তা মনে।
ভাই আমি এমনি বক্স কালেক্ট করতেছি না, গরিব হয়ে যাইতেছি।
এটা
এখানে ক্রাফট করে নিচ্ছি।
এই দে
আমাদেরই গল্প,
চুপ থাক।
এটা আমাদেরই ভিডিও বানাই, এটা আমাদেরই ভিডিও বানাই, এটা
লেখা দিব আগে, লেখার শেষে লিখে আনবি।
উডেন ফ্রেঞ্চ।
কোশ্চেন লিখবো,
ভিডিও বানাই।
চুপ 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 চুপ, নাচবা, চুপ থাক।
এই তাড়াতাড়ি দিয়ে আমি কোশ্চেন লিখবো।
প্রাইমারি কি ফ্লারিং বুলার জানালা বানাই।
আমাদের মেরা মুড়ে আমরা ঘুরে রে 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 আমুরে আমুরে কে মেরে রে
মোবাইল দে তাড়াতাড়ি, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
আমি বানাইছি।
আমুরে কে মেরে রে।
আরে ভাই কি করতেছে এগুলা?
ওয়াও, আমরা
ভাই ভাই এনে কত বক্স আটকা পড়ছে দেখ। আমি নিয়ে নিয়েছি, মানে খেয়ে নিয়েছি। ভাই এরা এখন ফিশিং করতেছে আর আমি এখানে কাজ করতেছি। 5টার মতো পাইছি।
এবার আবার বক্স আসা শুরু করছে।
পারি বালিয়ার আর আমি তো
এই
যে এই তোরা একটা ভালো বুদ্ধি করছিস কেন? এদিক দিয়ে শুরু করছিস, এই দিকটা একটু ফাঁকা রইছে।
ভাই বেড কবে বানাইতে পারবো? সবই আছে, শুধু এইটাই নাই।
তুই ক্রাফট টেবিলের সামনে না?
শর্টগান? না না, এটা সব দেখ তো, এটা শর্টগান
হইতেও পারে শর্টগান, বাট আমি এখানে একটা দরজা বানাইতেছি।
অ্যাপেল খাউঙ্গি কাশ্মীরি।
একটা মাত্র দরজা বানাইছি। সোডা খা। দরজাটা আমি তো এখানে লাগাবো। এখানে একটা সুন্দর একটা দরজা বানাইছি।
ওকে, কোন শার্ক আবার যাচ্ছে?
ওই যে ওই কর্নারে কর্নারে।
আমি কেন যাব?
ভাই এই শার্কটা মাইরাই দিছে গা। ভাই দেখছিস বড় বাড়ি হওয়াতে কিন্তু ভাই এখানে কে ছাদ লাগাইছে? ভাই এই ফালতু আমি কে করছে? পুরো ফালতু হইছে। ছাদ কে লাগাইছে এখানে?
এখানে কি হয়েছে? এখানে তো সুন্দরই হয়েছে।
এটা তুই লাগাইছিস?
দেখি তো
কিছুক্ষণ আগে আমি একটু লাইক অন্ধকার অন্ধকার ফিল করলাম।
আমরা ছাদের উপরে থাকি, শার্কটা আসতে পারবে না।
এখানে একটা ইয়া লাগানো লাগবে, হচ্ছে দরজা।
দরজা আছে, আমি দরজা বানিয়ে দিচ্ছি।
এই যে এটা দরজা লাগবে না, এই যে এখান থেকে দেখ, এখানে ক্রাফট করার মতো ইয়া আছে। আমার সামনে আয়, এই যে দাঁড়া, এখানে আয়, এখানে আয়, দেখতে পাচ্ছিস ক্রাফট লেখা? হ্যাঁ, এখান দিয়ে ক্রাফটিং টেবিল ইউজ করা যাচ্ছে।
কোথায়?
এই যে আমি যেখানে দাঁড়ায় আছি, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি দেখ, ইউজ কর।
হ্যাঁ, ইউজ করা যায়।
আসলে নিচেই আসলে ক্রাফট টেবিল তো, তাই ইউজ কর।
এটা দিয়ে নিব।
যাই হোক, বানাইছিস দরজা? তাহলে আমি এখানটা করা শুরু করি, তুই দরজা বানা।
কোথায় কোথায় দরজা রাখবো ভাই? এখানে?
না, এই যে এখানে, এখানে দেখ, এই যে এখানে, এই যে এখানে আমি দাঁড়ায় আছি না, এখান দিয়ে যাতে এই জায়গাটা আসা যায়। ভাই আমি আবার লালি লালি হচ্ছি কেন? মাঝে মধ্যেই লালি লালি হয়। ভাই বুল্ট ক্রস করে না কেন? একটা সোডা খা।
ভাই এখানে রাখবো?
দেখি,
এখানে কই রাখবো ভাই?
আরে রোটেট কর। লাগাইছি।
গাইস, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, প্রায় 1 ঘন্টার কাছাকাছি, তাই আমরা 10 মিনিট করে ভাগ ভাগ করে আমরা ভিডিওগুলো দিচ্ছি, তাই বেশি বিরক্ত হয়েও না। নেক্সট পার্ট আসতিছে মাত্র দুদিনের মধ্যে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।